নোবেল পুরস্কার দু হাজার চব্বিশ সহজে মনে রাখার উপায়, চিকিৎসা বিজ্ঞান, চিকিৎসা থেকে ডক্টর, সো ডক্টর থেকে ভিক্টর, ডক্টরের গাড়ি লাগে, সো গ্যারি, ভিক্টর ও গ্যারি পেয়েছেন মাইক্রো আরএনএ আবিষ্কার ও পোস্ট ট্রান্সক্রিপশনের জন্য। দেন আসে রসায়ন, আমি সংক্ষেপে পড়েছি David Amy John, David Amy John, David Baker, Demis Hassabis, John M Jumper. পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞানের ইলেকট্রিক ফিল্ড থেকে হোপফিল্ড, দেন প্রোটন থেকে হিন্টন, সো হোপফিল্ড হিন্টন কৃত্রিম নিউরাল নেটওয়ার্কের জন্য। তারপর অর্থনীতিতে আমাদের ক্রিকেটের মতো মনে আছে Darren Simon, then James, so Darren Simon James, so Daron Acemoglu, Simon Johnson, James A Robinson, Robinson Johnson, এভাবে মনে রাখতে পারেন। এবং এটি হচ্ছে কিভাবে প্রতিষ্ঠান গঠিত হয় এবং সমৃদ্ধিতে প্রভাব ফেলতে পারে এভাবে। সাহিত্য খুবই ইম্পর্টেন্ট, হান কান ইনি এশিয়ার প্রথম মহিলা একজন যিনি পেয়েছেন দি ভেজিটেরিয়ান বইয়ের জন্য এবং গভীর কাব্যিক গদ্য এবং ঐতিহাসিক আঘাতগুলোকে উন্মোচন করার জন্য। শান্তিতে একটি মাত্র প্রতিষ্ঠান পেয়েছেন শান্তিতে, সেটি হচ্ছে নিহন হিদানকায়ো সংগঠন জাপানের, এবং হান কাং হচ্ছে দক্ষিণ কোরিয়া। সো যদি শর্ট করা যায় তাহলে আমরা দেখতে পাচ্ছি এগারো জন মোট পেয়েছে, দশজন পুরুষ, একজন মহিলা এবং একটি সংস্থা। সো ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন। এভাবে বিভিন্ন সহজ নিয়মে আপনাদের ইম্পর্টেন্ট কিছু মুখস্থ করার সিস্টেম দেখিয়ে দেবো। সো সাবস্ক্রাইব করা ডিজার্ভ করলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।